আমি দেখলাম বটতলা হ্যাঁ, সব কমপ্লিট হয়ে গেছে তোমার।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছের ঝোল ডাটা দিয়ে। তা কিভাবে করব আর কি কি লাগবে আমি দেখিয়ে দিই। রুই মাছ নিয়ে নিয়েছি এখানে, এই যে দেখুন, একদম জ্যান্ত লোকাল রুই মাছ। এটা রুই মাছের জন্য নিয়ে নিয়েছি ডাটা, আলু লম্বা করে কেটে নিয়েছি, টমেটো, একটা কুচিয়ে পেঁয়াজ নিয়ে নিয়েছি। মশলা এখানে লবণ, তেল, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়েছি, বেটে তরকারিতে দেব। গোটা জিরে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, গুঁড়ো হলুদ, আদা, এখানে ধনেপাতা কুচি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি রুই মাছের ঝোলটা কিভাবে রান্না করি। বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, ধোয়া উঠছে, ধরুক উনুনটা ততক্ষণ আমি মশলাটা বেটে নেব। প্রথমে গোটা জিরে বাটবো। জিরে নিয়ে নিয়েছি, বেটে নেব। জিরে আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। মশলা বাটতে বাটতে এদিকে কিন্তু উনুনও ধরে গেছে। কড়াইটা প্রথমে বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে থাক, ততক্ষণ মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, ভালো করে মাছে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, তারপর মাছগুলো দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব আমি। মাছ দিয়ে দেবো।
মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ বাকি মশলাগুলো বেটে নেব। এখানে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নেব। এর সঙ্গে আমি আদাটাও নিয়ে নেব, এই যে আদা। এবার সব বেটে নেব। মাছটা আমি উল্টে দেবো। মাছ ভাজা আমার হয়ে গেছে, তুলে নেব। এই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আর যা মাছ আছে ওগুলো আমি ভেজে নেব। আদা লঙ্কাটাও বাটা হয়ে গেছে, এটা তুলে নেব। মাথাটা তুলে নেব, মাথাটাও ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে আমি আরেকটু তেল দিয়ে দেবো। মাছের ঝোলটা আমি রান্না করব। তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দেব, শুকনো লঙ্কা দিয়ে দেবো একটা, গোটা জিরে ফোড়ন দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে, আলু দিয়ে দেবো। ডাটা আলু একসঙ্গে আমি ভেজে নেব। আলু আর ডাটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে দেবো। লবণ। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে আলু আর ডাঁটাটাকে ভেজে নেব। ঢাকাটা তুলে নেব। বন্ধুরা, আমি ডাঁটা আলু একদম লাল করে ভাজবো না, অল্প ভাজবো। এই যে আমার ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি আমি, অল্প ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দেবো। এখানে জিরে বাটা আছে, দিয়ে দেবো। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। হলুদ দেবো। আগে লবণ দেওয়া আছে, অল্প করে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে নেব মশলাগুলো ডাঁটা আলুর সঙ্গে। নাড়াচাড়া করে কষিয়ে নেব আমি, একটু কষাবো। তরকারিটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আমি ঝোল ঝোল করবো দেখে একটু জল বেশি করে দিয়েছি। এবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে নেব। ঝোল আমার ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার টমেটোটাও দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে নেব, কত দূর হলো দেখব। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুটছে। আলু সিদ্ধ হয়েছে নাকি দেখব। হ্যাঁ বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতা। ঝোল যত এরকম ফুটবে খেতে কিন্তু খুব স্বাদ হয়, ঝোলের খেতে খুব ভালো হয়। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এই যে রুই মাছ আমার হয়ে গেছে। রুই মাছের ঝোল আলু দিয়ে ডাটা দিয়ে পাতলা ঝোল করে নিয়েছি। কালারটা দেখুন বন্ধুরা, একটা কথা আমি বলি, কালার আসবে সে কাঁচা লঙ্কা দিয়ে করুন আর শুকনো লঙ্কা দিয়ে করুন, কালার কিন্তু আসবে সুন্দর। মশলা যত কষানো হবে তত কালার আসবে তরকারি। সবসময় মশলা কষাতে হবে সময় নিয়ে। তাহলে তো দেখলেন আমি রুই মাছের ঝোলটা কিভাবে বানালাম। মশলা সবসময় কষাতে হবে সুন্দর করে, তাহলে তরকারি খেতেও স্বাদ হবে, তরকারির কালারও সুন্দর আসবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।